নমস্কার, as a wellness coach, Herbalife Nutrition independent associate হিসেবে আমি অমরচন্দ্র বর্মন আজকে আপনাদের সামনে দুর্দান্ত একটি বিষয় নিয়ে আলোচনা করছি। সেটা হচ্ছে রক্তচাপ, অর্থাৎ শীতে খেয়াল রাখুন রক্তচাপের। ঠান্ডা আবহাওয়ায় কেন হার্ট অ্যাটাক বেশি হয়, হাইপারটেনশনের ওষুধের মাত্রা শীতে কেন বাড়ানো প্রয়োজন, এই বিষয়ে আলোচনা তুলে ধরছি। এবং সম্পূর্ণ আলোচনার যিনি লিখেছেন হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর তরুণ প্রহরাজ। তো আবহাওয়ার সঙ্গে সঙ্গে অসুখের সম্পর্ক ভারতীয় উপমহাদেশে নতুন নয়। শীতের প্রকোপ বাড়ে এমন নানা রোগী নিয়ে আমাদের ঘর সংসার। তবে যেসব ক্ষেত্রে শীত বাড়তি সতর্কতা প্রয়োজন তাদের অন্যতম উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন। তো সেই ক্ষেত্রে তাপমাত্রা কমার সঙ্গে সঙ্গে উদ্বিগ্ন হয়ে পড়েন উচ্চ রক্তচাপের সমস্যায় ভোগা রোগীরা। শীতে এই ধরনের রোগীদের জন্য কিছু সতর্কতা রয়েছে, তবে তার আগে জানা প্রয়োজন কেন এমন হয়। তো নেপথ্যে কিছু কারণ রয়েছে, সেই কারণগুলি নিয়ে আমি আলোচনা করছি। যেমন শীতল তাপমাত্রার সংস্পর্শে এলে মানবদেহের তাপমাত্রাও কমে, ফলে শরীরের আভ্যন্তরীণ রক্তনালী, শিরা ও ধমনী সংকুচিত হয়। ফলে শরীরবৃত্তীয় কাজ সারাতে, রক্ত সঞ্চালন ঠিক রাখতে ও শরীরের রক্তপ্রবাহ বজায় রাখার ও শিরা ধমনীকে বাড়তি কাজ করতে হয়। তাই রক্তচাপ বেড়ে যাওয়ার ঝুঁকি থাকে। বয়স পঞ্চাশ পেরোলেই এই সমস্যা বেশি দেখা যায়। বহু রোগী সারা বছর রীতি নিয়ম মেনে চললেও শীতে হঠাৎই হৃদরোগে আক্রান্ত হন। এর নেপথ্য কারণ হলো অনেক সময় নিজেদের অজান্তে হঠাৎই রক্তচাপ বেড়ে যাওয়া। তাই কিছু বিষয় খেয়াল রাখলে তবেই এই সমস্যা থেকে দূরে থাকা যাবে। তো এবার আমি প্রতিরোধের উপায় নিয়ে আলোচনা করছি। তো বাড়তি রক্ত বাড়িতে রক্তচাপ মাপার যন্ত্র রাখতে হবে এবং নিয়ম করে সপ্তাহে তিন থেকে চার দিন রক্তচাপ মাপতে হবে। আর খেয়াল রাখতে হবে রক্তচাপ বাড়ছে কি না। যারা ক্রনিক হাইপারটেনশনের রোগী তারা অবশ্যই শীত পড়লেই রক্তচাপের জন্য চিকিৎসকের পরামর্শ নিন। ওষুধের মাত্রা অনেক সময় বাড়াতে হতে পারে, সেটা তাদের সাথে কথা বলে নেবেন। শীত পোশাক ছাড়া এমন সময় বাইরে বেরোবেন না। নিজের শরীরের আরামদায়ক গরম অনুভূতি হবে এমন পোশাক নির্বাচন করুন। আমাদের রাজ্যে এমনিতেই খুব কম সময় ধরে শীতকাল চলে। আনন্দ অনেকেই আবার বয়স মানুষ বয়স্ক মানুষরাই সোয়েটার টুপি ছাড়াই কিন্তু শীতকালে উপভোগ করতে চান। এতে রক্তচাপের ঝুঁকি বাড়ে। শীতে রক্তচাপ নিয়ন্ত্রণের যাবতীয় রীতি নিয়ম মানতে হবে। কায়িক পরিশ্রম, সঠিক ডায়েট মেনে চলা প্রয়োজন। কাঁচা নুন এমনিতেই রক্তচাপের রোগীদের জন্য সব মানে ক্ষতিকর। শীতে নোনতা খাবার, স্ন্যাক্স, অতিরিক্ত ফাস্টফুড এড়িয়ে চলতে হবে। আর হৃদযন্ত্রের উপযোগী এমন খাবার ডায়েটে রাখুন। শীতকালীন বিভিন্ন শাকসবজি, ফল, স্বাস্থ্যকর খাবার, আমন্ড, অল্প হেলথ স্নেহ পদার্থ যুক্ত বা স্নেহ পদার্থ পদার্থহীন দুগ্ধজাত পদার্থ দ্রব্য খাওয়া তালিকা থেকে রাখতে পারেন। মাছ, চিকেন, সয়াবিন, নানা রকম ডাল ইত্যাদি প্রোটিন পাতে রাখুন। শীতে অ্যালকোহল এড়িয়ে চলতে পারলে খুবই ভালো। শীতকাল এমনিতেই পিকনিক, বেড়াতে যাওয়া, পার্টি ইত্যাদি দিয়ে ঠাসা। তবে অ্যালকোহলের মাত্রা বেশি হলে আভ্যন্তরীণ উষ্ণতা হঠাৎ কমে যেতে পারে, ফলে রক্তনালীগুলি সংকুচিত হয়ে পড়ে। সম্পূর্ণ লিখেছেন মনীষা মুখোপাধ্যায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটি লাইক, কমেন্ট করার ইচ্ছে নাও থাকে তো করার দরকার নেই। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।